রাঁধুনিকে আবার কি টুপি পরিয়েছিস তোরা?
রাঁধুনিকে তো টুপি পরিয়ে কাজ করিয়ে নিচ্ছে।
অন্য বেশে টুপি পরিয়ে দিয়ে গেছে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? Welcome to my channel Ritam vlogs. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও এখন খুব ভালো আছি। আগের ব্লগগুলোতে তোমাদেরকে যেমনটা বলেছিলাম যে প্রচুর পরিমাণে শরীর খারাপের কারণে আমি আর ভিডিওগুলো কন্টিনিউ তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এইটা হচ্ছে একটা পিকনিক ভিডিও, যেটা তোমরা প্রথমে দেখেই বুঝতেই পারছো। এটা ছিল 25শে ডিসেম্বরের মামা বাড়িতে মানে একটা পিকনিকের ভিডিও।
করো আদা দিয়ে।
আদা দিয়ে তাহলে লিকারটা করো।
লিকার করো, লিকার করো।
যারা দুধ খাবে তাদের জন্য দুধ করে দাও।
আর যেমনটা তোমাদেরকে বললাম যে এটা 25শে ডিসেম্বরের একটা ভিডিও। তো সেদিনকে মামা বাড়িতে পিকনিক করেছিলাম সব ভাই বোন মিলে। তো মা এখানে হয়েছে রাঁধুনি, আর বিকাল 5টা থেকে আমরা সব কিছু আয়োজন শুরু করে দিয়েছিলাম। আর আমার যেহেতু শরীরটা সত্যি তখন থেকেই খারাপ, আর এতটাই ঠান্ডা লেগে গেছে যে কি বলবো। এখানে মাংসটা দেখো মাখিয়ে রাখা হয়েছে, আর সবাই মিলে আড্ডা ফাড্ডা মারছি। আর আমার যেহেতু শরীরটা খারাপ ছিল তাই আমি বসেই ছিলাম। আর পুটুন এত ডিস্টার্ব করছে কি বলবো, ও সেই ওর দাদার সাথে দৌড়ে বেড়াবে।
হাই করো
ক টাকা দিয়েছে তোকে?
ভিডিওতে, হাই করো ভিডিওতে, হাই করো, হাই করো, হাই করো, হাই হাই করে দাও।
তো ক টাকা দিয়েছে তোকে?
আর যেহেতু পিকনিকটা বাড়িতেই ছিল তাই খুব মজা করেই পিকনিকটা করেছিলাম। শুধু আমার শরীরটা ভালো ছিল না, সেই জন্য একটু এনজয়টা কম করতে পেরেছি। আর এদিকে বৌদি আবার সবার জন্য দেখো চা করে নিয়ে এসছে, তো সেই চাই খাচ্ছি। আর এদিকে পুটুন বলছে আমিও চা খাবো, তোকে একটু দেওয়া হয়েছিল।
উনুন নিভে গেছে।
ওই সাইডটাতে একটা কিছু দাও, ওই সাইডটা একটা কিছু দাও, তিন দিকে তিনটে জিনিস দিতে হবে।
এই এটা কি খাচ্ছিস?
আর এটা হচ্ছে আমার দাদার ছেলে, ও এখন স্ট্র দিয়ে চা খাচ্ছে। ও যে কতটা দুষ্টু, দাঁড়াও তোমাদেরকে দেখাবো। আর এদিকে দেখো মাংসের আলু ভাজা হয়ে গেছে, আর বেগুন ভাজা আর চাটনি হবে, সেই জন্য টমেটোটা কেটে রেডি করে রাখা হয়েছে। আর দাদাকে বললাম যে দুটো আলু পোড়া, খেতে তো বেশ ভালো লাগে, তো দাদা এখন ওই আলু পোড়াচ্ছে।
ওরকমই লাগছে দেখো।
এ বাবা দেখ রে, তাড়াতাড়ি আয় একটা জিনিস। বাবা দাদা কি করছে?
হ্যাঁ, যেমনটা তোমাদেরকে বললাম যে ও কতটা দুষ্টু, তো দেখো ও এতটা দুষ্টুমি করে কনস্ট্যান্ট। ওর মানে যতক্ষণ ও ঘুমোচ্ছে ততক্ষণই মানে ঘরটা একটু মানে চুপচাপ থাকে, নাহলে সবসময় ও এরকমই করতে থাকে। তো আমার দাদাও জানো তো ছোটোবেলায় এরকমটাই ছিল, ওর থেকেও আরও 3 ডবল ছিল বলতে গেলে। তো এখন দেখো সবাই মিলে এই যে আলু পোড়ানো হয়েছে, সে আলু পোড়ানোটাই খাওয়া হচ্ছে। তো প্রথমে তো কেউ বলছিল না খাবো, যে এই একটু খেয়েছে টেস্ট পেয়েছে ব্যাস, সবাই দাদা বলছে আমি আরও দুটো পোড়াবো নিয়ে। তারপরে আবার দেখো দাদা আবার উনুনের মধ্যে আরও দুটো দিল। আর এদিকে সবাই মিলে রান্না বান্না করছে, আমি শুধু চুপচাপ বসে খাওয়া দাওয়া করছি। কী করব, আমার তো শরীরটা ভালো নেই। আর এটা হচ্ছে আমার বোনঝি, আর ওই যে পাশে বসে আছে ও হচ্ছে আমার দিদির জায়ের ছেলে, ওটাও একটা বোনঝিই হয়। তো ওরা দুজনে এই যে আলু পোড়া খাচ্ছে, ওরা কেন সবাই আলু পোড়া খাচ্ছিলো, মানে বেশ ভালো লেগে গেছে। আর এদিকে দেখো মাংস কষানো চলছে, আর কাঠের জালের মাংসটা রান্না হচ্ছিলো। আর এই উনুনটা জানো তো আমার মামি বানিয়েছে, ওই জল গরম হয় সেই জন্য। তো অনেক দিন পর কাঠের রান্না মানে মাংস রান্না হচ্ছে, আর মাংস খাবো কাঠের উনুনে, বেশ টেস্ট হয় কিন্তু। আর রান্নাটা সত্যি ভালোও হয়েছিল, শুধু একটু জিরে গুঁড়োটা বেশি হয়ে গেছিলো। আর এদিকে দেখো মা আবার সেই দাদা আবার ব্রেড চপ নিয়ে এসছে, তো মা এখন দেখো সবাইকে দিচ্ছে। তো আমি ওটাই বলছি যে ব্রেড চপ খেলে তো আর কেউ রাতে খাবেই না। তো যাই হোক, এইদিকে তো মাংস রান্না হচ্ছে, সবাই ব্রেড চপ খাচ্ছে, বেশ সুন্দর এনজয় করছিলাম।
দেখ, হবে তো সবার।
হ্যাঁ হ্যাঁ।
আর এই জিনিসটা হয়তো তোমরা সবাই করে থাকো, যখন বাড়িতে মাংস রান্না হয় তখন কষা মাংস অবশ্যই তোমরা তুলে খাও। এটা আমাদের বাড়িতেও আছে, আমরা সবাই কষা মাংস খেতে ভালোবাসি। তো সেই জন্য দেখো দাদা আবার আমাদেরকে তুলে দিল। আর এতটাই ভালোবাসি যে যখনই মামা বাড়িতে আসি মামা কিন্তু বেশি করে মাংস নিয়ে আসে, জানে যে আমরা সবাই কষা মাংস খেতে ভালোবাসি। আর এইদিকে দেখো কী কী মেনু হয়েছিল তাই তোমাদেরকে একটু দেখালাম। তো প্রথমে ডাল, বেগুন ভাজা, মাংস আর চাটনি। আর এদিকে ফুচকা পাচকাগুলোকে আগে বসিয়ে দেওয়া হয়েছে, কারণ ওরা আবার পরে পরিবেশন করবে, মানে যখন আমরা খেতে বসবো তখন ওরা পরিবেশন করবে।
এটা কি প্রথম ব্যাচ নাকি?
হুম।
মাসিকে দিলি পয়সা?
হুম, মাকে 200 টাকা দিলাম।
ফার্স্ট ব্যাচ বসেছে এটা।
আর।
আর এখন দেখো আমরা খেতে বসে গেছি। তো যেমনটা বলেছি প্রথমে তো ওরা খেতে বসেছিল ফুচকা পাচকাগুলো, তারপরে এখন আমরা বসে পড়েছি, ওরা এখন আমাদেরকে খেতে দিচ্ছে। আর যে আমাদেরকে এখন ভাত দিচ্ছে মানে খেতে দিচ্ছে সেটা হচ্ছে আমার মানে আমার দিদির, ওই যে আমার পাশে বসে আছে ওই দিদির বড় জায়ের মেয়ে। অ্যাকচুয়ালি ওর নিয়ে বলাটা খুবই দরকার, ও জানো তো খুব লক্ষ্মীমন্ত মেয়ে, মানে ওকে কোনো কাজ শিখিয়ে পড়িয়ে দিতে হয়নি, ও নিজে নিজে দেখে দেখে শিখে গেছে। অ্যাকচুয়ালি কী বলো তো, বাচ্চারা ছোটো থেকে যা দেখবে সেটাই শিখবে। তো বাড়িতে দেখে মা মাসি মানে মা কাকিমারা কীভাবে মানুষজন আসলে আপ্যায়ন করতে হয়, তো ও কিন্তু সেগুলো দেখে দেখে শিখে গেছে। তার সাথে সাথে আমার বোনঝিও শিখে গেছে। তো ওরা ছোটো থেকে এত সুন্দর এই জিনিসগুলো শিখে গেছে, বেশ ভালো লাগে। আর আমার ভাইয়ের বিষয়ে না বললে একদমই নয়, ও কিন্তু কোনো অংশে মেয়েদের থেকে কম যায় না, ও কিন্তু রান্না বান্না সব কিছু করতে পারে। আর ওকে যাই বলো না কেন ও সব কিছু করে দেয়। তো যাই হোক, এখন তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর বাড়ি যাওয়ার পালা। এদিকে দুই ভাই মিলে সে কি কোদল করছে গলা জড়িয়ে টড়িয়ে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো এক ব্লগে, ততক্ষণের জন্য টাটা।